স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়েও শিক্ষার্থীরা কেন ইংরেজি শিখতে ব্যর্থ হয় তা গবেষণা করে এর সমাধান হিসেবে Coach Council তৈরি করেছে spoken english vaccine. যে কোনো বিদেশি ভাষা শিখতে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ: বারবার শোনা, শোনা বিষয়গুলো শব্দ করে বলা এবং শেখা বিষয়গুলো প্র্যাকটিস করা অথবা অন্য কাউকে শেখানো। এই সবগুলো বিষয় নিশ্চিত করার মাধ্যমে আপনার ইংরেজি শেখার জার্নিকে সহজ করে দিচ্ছে spoken english vaccine. ফলে আপনি ঘরে বসেই শিখবেন বিশ্বমানের ইংরেজি। এই প্যাকেজে রয়েছে ছয়টি বই ও ফ্রি অনলাইন কোর্স। জিরো থেকে অ্যাডভান্স লেভেলের এই ছয়টি বইয়ে আছে ছেচল্লিশটি রিয়েল লাইফ সিচুয়েশন। এছাড়াও নিজেকে বিভিন্ন সিচুয়েশনে কিভাবে এক্সপ্রেস করতে হয় তা শেখানো হয়েছে ল্যাঙ্গুয়েজ বিটসের মাধ্যমে। ফ্রি অনলাইন কোর্সটিতে পাবেন আশিটি অডিও ক্লাস, একশো সত্তরটি ভিডিও ক্লাস, আনলিমিটেড প্র্যাকটিস ও কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করার সুযোগ এবং কোর্স শেষে সার্টিফিকেট তো থাকছেই। শুধু তাই নয়, চব্বিশ ঘন্টা মনিটরিং সার্ভিস চালু থাকায় আপনি ইংরেজিতে দক্ষ না হওয়া পর্যন্ত যে কোনো প্রয়োজনে আমাদের প্রতিনিধিদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইমপ্রুভমেন্ট বিষয়ে যে কোনো পরামর্শ নিতে বা দিতে পারবেন কিংবা কোনো প্রশ্ন থাকলে তার সমাধান নিতে পারবেন। আমাদের বই ও কোর্সটি আপনাকে গ্রামার এবং স্ট্রাকচারে ফোকাস না করেই অনেকগুলো রিয়েল লাইফ সিচুয়েশনের মধ্য দিয়ে আপনাকে নেটিভদের মতো করে ইংরেজিতে কথা বলা শেখাবে। ফলে আপনি ক্যারিয়ার যুদ্ধে হয়ে উঠবেন দারুণ কনফিডেন্ট। তবে আর দেরি কেন? কোচ কাউন্সিলের spoken english ভ্যাকসিনটি নিতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।